নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। বাইরে যখন 42 ডিগ্রি তাপমাত্রা, ঘরে থাকতে থাকতে বিরক্ত হয়ে রবিবার বিকালে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। সিধে চলে এলাম আমাদের সামনে একটা মাঠে, যার নাম বিবি গ্রাউন্ড। এই মাঠটা গঙ্গার ধারে অবস্থিত, সঙ্গে একটি ছোট্ট পার্কও আছে। মাঠে এসে দেখলাম কত ছেলেমেয়েরা ক্রিকেট, ফুটবল প্র্যাকটিস করছে, সঙ্গে কোচও আছে। আস্তে আস্তে পার্কের ভিতরে ঢুকলাম। দেখো কত অপরূপ দৃশ্য, কি সুন্দর যে লাগছে। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবতেও পারিনি, যে সুন্দর লাগছে কি বলবো। আমার মেয়েরা তো খুব আনন্দ পেয়েছে, দেখুন কেমন ছুটোছুটি করছে আনন্দে। বিকাল প্রায় 5:30 বাজে, দেখুন সূর্য কেমন অস্ত যাচ্ছে, কি যে সুন্দর লাগছে কি বলবো। একটা স্টিমার বোট কত যাত্রী নিয়ে নদীর ওই পারে যাচ্ছে। একবার জাস্ট সানসেটটা দেখুন, কি সুন্দর লাগছে। তার প্রতিছবিটা গঙ্গার জলের উপর পড়েছে, দারুণ লাগছে।
নদীর ওই পারে ছোট্ট ছোট্ট কলকারখানা অবস্থিত।
দেখলে প্রায় মনটা জুড়িয়ে যাচ্ছে। একটা বড় জাহাজ মালপত্র খালি করতে এসেছে।
একটি বড় জাহাজ এসছে কত মালপত্র খালি করতে। তো।
কাঠচাপা গাছটা দেখুন কেমন ফুলে ভরে গেছে, দারুণ লাগছে কিন্তু। কিছু জেলেরা নৌকা করে মাছ ধরার জাল লাগিয়ে ঘরে ফিরছে। খুব সুন্দর লাগছে কিন্তু। এত গরমে এর হাত থেকে বাঁচার জন্য ছেলেরা কেমন জলেতে নদীতে সাঁতার কেটেই চলেছে। এইভাবে এখানে কিছুক্ষণ থেকে আনন্দ করলাম, খুব ভালো লাগছিল। পার্ক থেকে বেরিয়ে একটু ফুচকা খেলাম। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 7টা বেজে গেছিলো। খুব ভালো লাগছিল কিন্তু। এইভাবে রবিবারের বিকালটা কাটালাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।